সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব July 2025 কন্যা লগ্ন কন্যা রাশির দৈনিক পথ চলা। তো July 2025 কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ সেটা নিয়ে কিন্তু আমরা একটা আলাদা বিশেষ ভিডিওতে আলোচনা করেছি। যদি সেই ভিডিও দেখে থাকেন ভালো কথা, এক্সকিউজ মি, যদি না দেখে থাকেন অতি অবশ্যই কিন্তু ওই ভিডিওর খুলে একটু চোখ বোলাবেন, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। কন্যা লগ্ন কন্যা রাশি July 2025-এ আপনাদের কীরকম কী গ্রহ সন্নিবেশ, গ্রহ প্রভাব থাকছে সেটা দেখার জন্য আগে আমরা 1 জুলাইয়ের দিকে একটু নজর ফেরাই। 1 July 2025 কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের দ্বাদশে অবস্থান করে থাকছে মঙ্গল, কেতু এবং চন্দ্র সিংহ রাশিতে। একাদশে থাকছে লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ কর্কট রাশিতে। দশমে থাকছে রবি বৃহস্পতি মিথুন রাশিতে। নবমে বৃষ রাশিতে সক্ষেত্রস্থ শুক্র থাকছে। অষ্টম খালি। সপ্তমে মীন রাশিতে শনি এবং সিক্সথ হাউসে ষষ্ঠভাবে রাহু কুম্ভ রাশিতে। এক্সকিউজ মি। এই গ্রহ সন্নিবেশ থেকে এবার গ্রহদের নানান রকম গতি পরিবর্তন, সঞ্চার এবং আপনাদের জীবনে প্রারব্ধের অভিব্যক্তি। তো July 2025 আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ এবং দশমপতি একাদশে অবস্থান করছে। একাদশে 17 জুলাই অবধি কিন্তু মোটামুটি বুধের একটা শুভ ফল আপনারা পাবেন। একাদশের এই বুধ 18ই জুলাই বক্রগতিতে যাবে অশ্লেষা নক্ষত্রের দ্বিতীয় পাদে এবং বক্রগতিতে পুষ্যা নক্ষত্রের তৃতীয় পাদ অবধি ভ্রমণ করবে। এই বক্রী বুধ কিন্তু আপনাদের নানান রকম ভুলভাল মনের মধ্যে চিন্তাভাবনা তৈরি করার সম্ভাবনা, বিশেষ করে কর্মকেন্দ্রিক একটা ফ্রাস্ট্রেশন এবং অদ্ভুত কিছু উচ্চাকাঙ্ক্ষা, এই সমস্ত উচ্চাকাঙ্ক্ষাকে প্রশ্রয় দেওয়া কিন্তু সঠিক হবে না। বিশেষভাবে আপনাদের কিন্তু কর্মকেন্দ্রিক নানান রকম অ্যাসপিরেশনসকে একটু যাচাই করে চলতে হবে। সপ্তমভাবে শনি, পঞ্চম এবং সিক্সথের লর্ড স্যাটার্ন সপ্তমে অবস্থান করে থাকছে। 13 জুলাই শনি বক্রগতিতে যাবে। উত্তর ভাদ্রপদের দ্বিতীয় পাদে বক্রগতিতে গিয়ে পূর্ব ভাদ্রপদের চতুর্থ পাদ অবধি ভ্রমণ করবে। তো বুধ এবং শনি দুটো গ্রহই বক্রগতিতে যাচ্ছে। Nerve related স্নায়ু সংক্রান্ত বিষয়ে সাবধান থাকবেন, ব্যাক পেন ইত্যাদি। এবং যারা টেকনোলজিক্যাল ফিল্ডে আছেন, যাদের একটু লাইফস্টাইলটা একটু ক্র্যাম্পড, মুভমেন্ট কম, তাদের কিন্তু ব্যথা বেদনা, আর্থারাইটিস ইত্যাদির একটা সম্ভাবনা থাকছে এবং যাদের আছে তাদের কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। দ্বাদশপতি রবি 15 জুলাই অবধি দশমে থাকছে। 15 জুলাইয়ের পর 16 জুলাই রবি কর্কটে সঞ্চার করবে একাদশে। 10ই জুলাই থেকে 16ই জুলাই এই যে ফেজটা, রবি বৃহস্পতি আপনাদের দশমে থাকছে। সুতরাং কর্মক্ষেত্রে একটা বিশেষ পদোন্নতি, কর্মক্ষেত্রে স্বীকৃতি, কর্মক্ষেত্রে পদ প্রতিষ্ঠা বৃদ্ধি, এগুলো কিন্তু আপনারা অবশ্যই আশা করতে পারেন। সরকারি চাকরিতে যারা আছেন তাদের কিছু শুভ ফল, তাদের কিছু শুভ প্রভাব দেখা যাচ্ছে। লিগ্যাল ফিল্ডে যারা আছেন, টিচিংয়ে যারা আছেন, ব্যাংকিংয়ে যারা আছেন, তারা কিন্তু শুভ রেজাল্ট পাবেন। 10th July Guru Purnima, অত্যন্ত পুণ্যতিথি, আমরা বিশেষ সাধনা করব, সেই নিয়ে আপনাদের আলাদা ভিডিও অবশ্যই আমরা আলোচনা করব, মন্ত্র সাধনা। বৃষ রাশিতে নবমভাবে শুক্র ভাগ্যপতি স্বগৃহে 26শে জুলাই অবধি অবস্থান করছে। ভাগ্যপতি ভাগ্যস্থানে অবশ্যই শুভফলদাতা, কিন্তু শনির তৃতীয় দৃষ্টি থাকার কারণে কিছু সংযম, কিছু অনুশাসন জীবনে আপনাকে পালন করতে হবে। না করলে কিন্তু শুক্রের এই যে সক্ষেত্রস্থ অবস্থান ভাগ্যপতি ভাগ্যে, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে না, শর্ট টার্ম হয়ে যাবে। বৃষরাশির শুক্র ইন্ডালজেন্স দেবে, ভোগবিলাসের দিকে মানসিকতা বৃদ্ধি করবে, মানসিকতাকে কেন্দ্রীভূত করবে। সুতরাং সেই জায়গায় কিছু সংযম, কিছু অস্টেরিটির বিশেষ প্রয়োজনীয়তা আছে। এই শুক্র ভালো কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য, নানান রকম শুভ যোগাযোগ, বিশেষভাবে বিবাহর একটা সম্ভাবনা এবং বাবার কিছু শুভ প্রভাব আপনারা অবশ্যই আশা করতে পারেন। মঙ্গল দ্বাদশে থাকছে, কালপুরুষের 5th and 11th অ্যাক্সিসে কালসর্পযোগ সংগঠিত করে আপনাদের দ্বাদশ এবং ষষ্ঠ ভাবে। এই দ্বাদশের মঙ্গল কেতু কিন্তু নানান রকম লিগাল প্রবলেমস আপনাদের জন্য আনতে পারে, হেলথ প্রবলেমস আপনাদের জন্য আনতে পারে, আকস্মিক অস্ত্রোপচার, হসপিটালাইজেশনেরও কারণ হতে পারে। কোনো রকম রিস্ক নেবেন না, বুদ্ধি বিবেচনা করে চলবেন। এই মঙ্গল 28শে জুলাই দ্বাদশকে অতিক্রম করে আপনাদের লগ্নে এসে হাজির হবে। অষ্টমপতি লগ্নে সপ্তমে বক্রী শনি, লগ্নে অষ্টমপতি সপ্তমে বক্রী ষষ্ঠপতি। হেলথ নিয়ে বিশেষ সাবধানতার প্রয়োজনীয়তা আছে, কোনো রকম বাহাদুরি দেখাবেন না, সদা সর্বদা অ্যালার্ট থাকবেন, সজাগ থাকবেন। ড্রাইভিং যারা করেন তারা কোনো স্পিড ড্রাইভিং করবেন না, কোনো রিস্ক নেবেন না, রাস্তাঘাটে কোনো বিবাদের মধ্যে যাবেন না। বেড়াতে গেলে, ভেকেশনে গেলে, বিশেষ করে পাহাড়ে কোনো নাইট ট্রাভেল রিস্ক নেওয়া ইত্যাদি কিন্তু করবেন না। বিশেষ সাবধানতার প্রয়োজন অবশ্যই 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 আছে। মাসের প্রথম দুটো দিন, 1st and 2nd July 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, প্রভূত আর্থিক লস হওয়ার সম্ভাবনা। সাবধান থাকবেন, ওয়ালেট নিয়ে, টাকা পয়সা নিয়ে, অনলাইন ডিলিং নিয়ে বিশেষ সাবধানতার প্রয়োজন আছে। আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা, বড় ভাই বোনদের সঙ্গে একটা বিবাদ, বড় ভাই বোনদের কিছু জীবনে অশুভ প্রভাব আসার সম্ভাবনা। 3rd and 4th July মাসের 3 আর 4 মন মানসিকতার মধ্যে একটা খুঁতখুঁতে ভাব থাকবে, একটু মাইক্রো ম্যানেজমেন্ট করার চিন্তাভাবনা থাকবে। সেখান থেকে সন্তানকে নিয়ে কিছু অহেতুক দুশ্চিন্তা, কিছু অহেতুক উৎকণ্ঠা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনেও কিছু মনোমালিন্যতার সম্ভাবনা। 5 আর 6, 5th and 6th July 2025 বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, নানানভাবে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে উন্নতি, কর্মক্ষেত্রেও কিন্তু শুভ প্রভাব দেখা যাচ্ছে।
7 আর 8, 7th and 8th July 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, ছোট ভাই বোন, বড় দাদা দিদি, সিবলিং ক্ষেত্রটা কিন্তু এফেক্টেড থাকছে। ভাই বোনদের সঙ্গে ঝগড়া, বিবাদ, মনের মধ্যে উত্তেজনা, উগ্রতা, বিবাদ প্রবণতা, বিশেষভাবে কিন্তু সাবধান থাকবেন। ভ্রমণটা, ট্রাভেলটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মাকে নিয়েও কিছু সমস্যা তৈরি হতে পারে। 9 আর 10, 9th and 10th July 2025, কন্যা লগ্ন কন্যা রাশির বিশেষ শুভ সময়। গৃহ পরিবর্তন, গৃহসুখ বৃদ্ধি, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি, উচ্চবিদ্যায় সাফল্য, সিনিয়রদের প্রসন্নতা লাভ, সিনিয়র ব্যক্তির সহায়তায় জীবনে উন্নতি। 11, 12, 13, 11th, 12th and 13th July 2025, সন্তানের জন্য বিশেষ শুভ আর্থিক উন্নতির অনেক সম্ভাবনা দেখা যাচ্ছে। পেন্ডিং টাকা, বকেয়া টাকাও প্রাপ্তি হওয়ার যোগ। 14 আর 15, 14th আর 15th July 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, কর্মক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। নানান রকম বিবাদ, সহকর্মী, সিনিয়রদের সঙ্গে ভুল বোঝাবুঝি, তর্ক, নানান রকম ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। জন্মছক যদি সাপোর্ট করে তাহলে একটা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি এবং স্পেকুলেশন থেকে বিশেষ কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকবেন, কোনো রকম ঝুঁকি নেবেন না 14th and 15th July. 16th and 17th July দূর ভ্রমণের যোগ, বড় ভাই বোনদের কিছু শারীরিক অসুবিধে হতে পারে। 18th and 19th July 2025 বিশেষভাবে আর্থিক কিছু লস, আর্থিক কিছু ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু সমস্যা তৈরি হতে পারে। 20 আর 21, 20th and 21st July 2025, কন্যা লগ্ন কন্যা রাশির জন্য বিশেষ আর্থিক উন্নতির যোগ। যারা ব্যবসায় আছেন তাদের প্রভূত অর্থ উপার্জন, ভাগ্যের একটা প্রভূত শুভ টার্নিং, ভাগ্যোদয় বলতে আমরা যা বোঝাই, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাকসেস, ভালো চাকরি পরিবর্তনের যোগ, বাবার নানান রকম সমস্যা সংকট থেকে উদ্ধার হওয়ার সম্ভাবনা।
আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, বিনোদনের বিশেষ সম্ভাবনা। কিন্তু শনির প্রভাবের জন্য কিছু সংযম, কিছু নিয়ম আপনাদের পালন করতে হবে। 22 আর 23, 22nd 23rd July 2025, কন্যা লগ্ন কন্যা রাশির কর্মক্ষেত্রে বিশেষ শুভ যোগ। Education, teaching, banking, law, government senior position যারা আছেন তাদের জন্য বিশেষ শুভ। কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে পদোন্নতি, বিবাহ স্থির হওয়া, গৃহ বিবাদ সমাপ্ত হওয়া, হাজব্যান্ড বা ওয়াইফের বিশেষ উন্নতির যোগ। 24, 25, 26 বিশেষ আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। বড় ভাই বোনদের কিছু আরোগ্য লাভ, সমস্যার সমাধান এবং নানানভাবে কিন্তু আপনাদের বন্ধু সার্কেল, সোশ্যাল সার্কেল থেকে সহায়তা লাভের সম্ভাবনা। 27 আর 28, 27, 28 July 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, আবার আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের যোগ, নানানভাবে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। 29 আর 30 বিশেষভাবে একটা মনের মধ্যে ফল্ট ফাইন্ডিং টেন্ডেন্সি তৈরি হবে। মাইক্রো ম্যানেজমেন্ট, সব বিষয় নাক গলানোর একটা টেন্ডেন্সি তৈরি হবে। সেই জায়গা থেকে কিন্তু পারিবারিক এবং দাম্পত্য সুখ ব্যাহত হওয়া প্লাস চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের বিশেষ সম্ভাবনা থাকছে। প্রবলভাবে কিন্তু সাবধান থাকতে হবে। July 2025, কন্যা লগ্ন কন্যা রাশি, 10 থেকে 16ই জুলাই দশমে রবি বুধ, রবি বৃহস্পতি, এটা একটা বিশেষ শুভ যোগ আপনাদের জন্য সৃষ্টি হচ্ছে। তাছাড়া 18ই জুলাই অবধি একাদশে বুধ মার্গী গতিতে, সেটাও আপনাদের জন্য যথেষ্ট বলবান। এবং 26শে জুলাই অবধি ভাগ্যপতি ভাগ্যস্থানে। কিন্তু মঙ্গলের অবস্থান, অষ্টমপতি মঙ্গলের অবস্থান এক্সট্রিমলি চ্যালেঞ্জিং। এই জায়গাকে মান্যতা দিয়ে রেসপেক্ট করে একটা সারেন্ডার করে চলবেন। কোনোভাবেই কিন্তু কোনো এই বুধের চালাকি বুদ্ধি চতুর হলে কিন্তু মহাবিপদে পড়বে। বিষ্ণু সহস্রনাম, আপদ উদ্ধার, বটুক ভৈরব স্তোত্র আর দক্ষিণামূর্তি স্তোত্র, এই তিনটা মিনিমাম। তাছাড়া তো আপনাদের প্রচুর সাধনা দিয়েছি, মন্ত্র সাধনা দিয়েছি যাতে আপনারা সুরক্ষিত থাকেন, যাতে 365 দিন 24/7 24 ঘন্টা আপনারা সুরক্ষিত থাকেন, গুরু কৃপা প্রাপ্ত হন, ইষ্ট কৃপা প্রাপ্ত হন। তার জন্য সারা বছর round the year, round the clock আপনাদের মন্ত্র সাধনা দিয়ে চলেছি, দিতে থাকবো। অতি অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং টাইমগুলোকে আন্ডার এস্টিমেট না করে, বাহাদুরি না দেখিয়ে পরিস্থিতির মান মর্যাদাকে একটা কারেক্ট পার্সপেক্টিভে, সঠিক দৃষ্টিকোণ থেকে তার মান মর্যাদা বজায় রেখে চলবেন। কোনো রকম রিস্ক নেবেন না, কোনো রকম তুড়ি মেরে উড়িয়ে দেবেন না, তবেই কিন্তু ড্যামেজ কন্ট্রোল হবে, না হলে কিন্তু বেশ দীর্ঘমেয়াদী ক্ষতি হওয়ার সম্ভাবনা। এই জায়গাগুলোকে খেয়াল রাখবেন। নিজেদের জন্মছকে দশা, অন্তর্দশা, গ্রহ সন্নিবেশ, গ্রহযোগ যদি বলবান থাকে তাহলে অনেকটা বাঁচোয়া, কিন্তু কার কীরকম আছে সেটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়। এই জন্য জেনারেল ব্ল্যাঙ্কেট একটা ওভারঅল সার্বিক সাবধানতা, সজাগতা এবং সতর্কতার কিন্তু কোনো রকম কার্পণ্য করলে চলবে না এবং সেখানে কোনো লস নেই। একটা সাবধানের মান নেই কথাই আছে, prevention is better than cure. সেই জায়গায় কিন্তু অতি অবশ্যই লো প্রোফাইল মেনটেন করে অমায়িক হয়ে রিস্ক অ্যাপিটাইট মিনিমাইজ করে চলবেন, অবশ্যই কিন্তু অশুভ সময়কে অতিক্রম করতে পারবেন এবং শুভ প্রভাবগুলোকে ম্যাক্সিমাইজ করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।